আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে খুবই অল্প খরচে গ্রামের টিনের একটি ঘরের ডিজাইন দেখাবো। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি ঘরের কাজ চলতেছে। তো এই ঘরটা লম্বায় 22 হাত, মানে 33 ফুট, পাশে 20 ফুট। অনেক সুন্দর ডিজাইনের ঘরের কাজ চলতেছে। তো এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব আর কি। তো ঘরটা কিন্তু সম্পূর্ণ রঙিন টিনের, নিচ থেকে 1 ফুট ওয়াল হবে, ঘরের উচ্চতা 10 ফুট, বারান্দার উচ্চতা 7.5 ফুট। দেখেন দুই পাশে দুটা বসার জন্য বেঞ্চ হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস হবে। এই যে পিলারটা সহ এগুলো সম্পূর্ণ টাইলস হবে, আর রঙের কাজ হবে। তো এই যে ফ্লোরটা সম্পূর্ণ টাইলস হবে, মানে বারান্দার ফ্লোরটা টাইলস হবে আর কি। যে রুমের ফ্লোরগুলো এগুলো সব নেট ফিনিশিং হবে। এখানে দরজার ফ্রেম লাগানো হয়ে গেছে। তো এখানে চারটা দরজার ফ্রেম, এই পাশে দুইটা রুম আর এই পাশে দুইটা রুম। এই চারটা দরজার ফ্রেম সব, চারটা পাল্লা সব 50,000 টাকা কেনা হয়ে গেছে। এগুলো শুধু লাগানো হবে। এটা হলো বারান্দার একটা পকেট রুম, এটা ঘরের ভিতর একটা রুম। দেখেন অনেক সুন্দর কাঠ দিয়ে আমাদের অঞ্চলে ঘর করা হয়। এগুলো জানালা কাটা হবে। আর এটা হলো আরেকটা রুম, দুইটা রুম প্রায় সমান সমানই আর কি। অনেক সুন্দর ডিজাইনের ঘর। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক দিবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ঘরের কাজ করে থাকি। একটা নতুন বাড়ি, নতুন জায়গায় নতুনভাবে টিনের ঘর তৈরি করা হইতেছে। দেখেন অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে 5 লক্ষ টাকা। একদম রঙের কাজ, ইলেকট্রিক কাজ সহ 5 লক্ষ টাকা হলে একদম A to Z complete হয়ে যাবে। তো অনেক সুন্দর ডিজাইনের ঘর। তো যদি টিনগুলা যদি একটু নর্মাল ব্যবহার করেন, কাঠগুলা যদি একটু নর্মাল কাঠ নেন, তাহলে কিন্তু খরচগুলো অনেক কমে যাবে। তারপরে যে এখানে যে দরজা আছে, দরজা বাবদ 50,000 টাকা বাড়তি খরচ আছে। তো দরজাগুলো দেখা যায় যে কম দাম 3,000 টাকা 4,000 টাকা দামে দরজা লাগলে কিন্তু চলতো, কিন্তু আসলে ওখানে দরজাগুলো মিস্ত্রিতে বানানো হইতেছে নিজস্ব কাঠ কিনে ভাঙে তারপরে। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে 5 লক্ষ টাকা, সব ভালো মানের জিনিস, রংস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।